আজকে তো সব নিরামিষ রান্না নাকি?
হ্যাঁ, আজকে সব নিরামিষ আছে।
দেখাও তাহলে কি কি রান্না করেছো।
এই যে দিয়ে দিই প্রথমে ভাত, গরম ভাত। ভাত একদম গরম নেই, হয়ে গেল প্রায় এক ঘন্টা আগে ভাতটা রান্না হয়েছে, তাও গরম আছে, কিন্তু মানে অন্য দিনের মধ্যে যে ধোঁয়া ওটা গরম থাকে সেটা নেই। আজকে সব একদম নিরামিষভাবে করা আছে। আজকে একদম সব নিরামিষ রান্না করেছি। আমি ভেবেছি আমি বিকালের দিকে বড় মার কাছে পুজো দিতে যাব, তো আমি ভাত খাবো না, আর কিন্তু ও তো যাবে সঙ্গে, ওই জন্য আমি সব একদম নিরামিষভাবেই রান্না করেছি। আর আমার জন্য একটুখানি সাবু করেছি, তো দেখাই লাস্টে। আর এই যে দেখো এখানে অনেকদিন পর সেই খোসা সহ পোস্ত দিয়ে আলু ভাজা হয়েছে,
বাহ, দারুণ খেতে লাগে এটা।
মানে পোস্ত ছড়িয়ে আর কি, বাটা পোস্ত না, গোটা পোস্ত ছড়িয়ে আলু ভাজা হয়েছে।
খুব সুন্দর লাগে আলু ভাজাটা।
হুম, অনেকদিন পর এটা হলো আলু ভাজা।
হ্যাঁ, বহুদিন পরে।
হুম, দিয়ে দিলাম, আরও অনেক আছে নিলে নেবো।
লাস্ট কবে খেয়েছি খেয়ালই নেই।
এখন সবজি খাওয়া হচ্ছে বেশি, আলু ভাজা তেমন একটা খাওয়া হয়নি। আর এই যে দেখো এখানে করেছি ভেজ ডাল করেছি, মুগের ডাল সবজি দিয়ে দিয়ে হুম দিয়ে দিই।
ভেজ মুগের ডাল দিয়ে দাও।
গরম মশলাটা পড়ে গেল বোধহয় তোমার পাতে।
থাক,
খাওয়া অনেক ডাল আছে, তবে আবার দেবো, ঠিক আছে।
ঠিক আছে।
আর করেছি এখানে দেখো বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারি শুকনো শুকনো আছে, পাতায় দিয়ে দিই।
হুম, দিয়ে দাও।
এই হয়েছে আজকে রান্না বান্না। আর আমি সকালবেলা একটু ফল খেয়েছিলাম, ফল আর ওই সন্দেশ খেয়েছিলাম মিষ্টি। আর হচ্ছে একটু সাবু করেছি, দেখাই চলো, সাবুটা রান্নাঘরে আছে।
আচ্ছা,
তো এই যে দিয়ে দিই গরম গরম ভাত, চলো। জন্য এখানে করেছি একটুখানি সাবুটা না ভিজিয়ে রাখা ছিল না, ছোটো দানা সাবু ভিজিয়ে রাখা হয়নি, ওই জন্য ফুটি ফুটি করেছি, একদম গলে গেছে। ও আমিই তো খাবো, অসুবিধা নেই কিছু। আর একটু মটরশুঁটি আলু দিয়ে একটু লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে সাবুটা দিয়ে আর কি, ওই সাবুর খিচুড়ি নয়, ডাল দিইনি, ওই আর কি করেছি আর কি। ওই কী হয়েছে জানি না, মানে মিষ্টি সাবু মাখাটা খেতে অতটা খেতে ভালো লাগে না, অল্প একটু ঠিক আছে, কিন্তু পেট ভরে খাওয়া যাবে না, ওই জন্য এটা করে এটা খেয়ে নেবো, ঠিক আছে। চলুন এখন টাটা, আবার পরে দেখা হবে।
ঠিক আছে।
তো এই দিন তো আমি লাইভে এসেছিলাম, আপনাদের বলেছিলাম যে লাইভ শেষ করে তারপর যাব বড়মার কাছে পুজো দিতে। তো ওই বাড়ি থেকে পাঁচটা বাজতে পাঁচ মতো বেরিয়েছিলাম। তো যে ট্রেনটা ধরবো বলে বেরিয়েছিলাম তো সেই ট্রেনটা কিন্তু পাইনি, তো পরের ট্রেনে এসেছিলাম, একটু দেরি হয়ে গেছিলো আমাদের। তো এই যে এখন চলে এসেছি, পুজোর ডালাটা নিয়ে নেব, তারপর লাইনে গিয়ে দাঁড়াবো। তার আগে হাতে গঙ্গা জল নিয়ে নিলাম। আর আজকে আমি জানতাম না যে আজকে অমাবস্যা, না জেনেই কিন্তু আজকে এসেছি। তো যাই হোক, এসে ভাবলাম যে ভালোই হয়েছে, ভালো দিনেই এসেছি। আর ওনারা বললেন আজকে ফুলের মালা, মানে আগে আজকে অমাবস্যা তো ওই জন্য আজকে ফুলের মালা দেওয়া হবে না, যাই হোক কোনো নিয়ম আছে। তো চলুন যাই এখন পূজার লাইনে গিয়ে দাঁড়াই। তো খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ওই কুড়ি পঁচিশ মিনিট মতো দাঁড়িয়েছিলাম। আর আমি জানতাম না যে আজকে অমাবস্যা ছিল, তো না জেনে এসেছিলাম। তো যাই হোক ভালোই হয়েছে। তো আমি তো ভাতও খাইনি, তো নিরামিষ ফল মিষ্টি আর ওই একটু সাবু খেয়েছি। আর ও তো নিরামিষ খাবারই খেয়েছে। আজকে বাড়িতে সবার জন্য নিরামিষ রান্নাই করেছি। আর আজকে যেহেতু অমাবস্যা, তাই আজকে কিন্তু এখনই পুজো হবে না, সবাই ভক্তরা পুজো দিয়ে আসছেন আর ওনারা কুপন দিচ্ছেন পরের দিন প্রসাদ আনতে যাওয়ার জন্য। তো আমাদের দূর থেকে পরের দিন প্রসাদ আনতে যাওয়াটা একটু অসুবিধা, তাই মাকে মনে মনে বলছিলাম যে মা যেন একটু ফুল আর প্রসাদ পায়। তো দেখলাম যে হ্যাঁ, ওখানে ফুল আর প্রসাদ ওখানে দিচ্ছিলেন। তো চলুন এখন যাই বড় মাকে দর্শন করি, আর আমার সাথে আপনারাও সবাই বড় মাকে দর্শন করুন আর বলুন জয় বড় মা। আর এখানে কিন্তু বেশিক্ষণ ভিডিও তুলতে দিচ্ছিল না, একজনকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে হ্যাঁ ভিডিও তোলা যাবে, আবার একজন বলছিলেন ক্যামেরা বন্ধ করুন, তো ওই জন্য বন্ধ করে দিয়েছিলাম। আর এই যে এখন মাকে দর্শন করে প্রণাম করে বাইরে চলে এসেছি। তারপর এখন চলুন বাড়ি যাব। আর এখান থেকে মাকে আরেকবার প্রণাম করে নিলাম। এখানে এলেই যেন মনটা সত্যি মানে কি বলবো একটা আলাদা শান্তির অনুভূতি হয়। তো চলুন এখন বাড়ি যাই। আটা মেখে রেখে গেছিলাম, এখন এসে বাড়ি চলে এসেছি। এখন শুধু রুটিটা করব আর খাবার গরম করব, তারপর খাওয়া দাওয়া করব। তো চলুন এখনকার মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখাবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো।